বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন তার সাবেক রাজনৈতিক সহকারী প্রেস সচিব ও সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী। গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় ঘণ্টাব্যাপী বৈঠক করেন তিনি। বৈঠক শেষে তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর তিনি নিতে এসেছেন। খালেদা জিয়াকে মানসিকভাবে অনেক শক্ত বলেও মনে হয়েছে তার। বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গণমানুষের নেত্রী, তিনি সবসময় দেশের মানুষের কথাই ভাবেন। এজন্য বিগত স্বৈরাচারী সরকার তাকে রাজনীতি থেকে সরিয়ে দিতে চেয়েছিল।
উনি অসুস্থ, কিন্তু তারপরে ওনার মধ্যে আমি মানসিক স্ট্রেংথ দেখতে পেয়েছি, মনোবল দেখতে পেয়েছি। উনি মানুষের প্রতি ওনার যে ভালোবাসা, মমত্ববোধ আজকের এই আলোচনার মধ্যেও ফুটে উঠেছে। তো নিশ্চয়ই বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছে, তিনি সেরে উঠবেন বাংলাদেশের মানুষের জন্যে।